রাজনৈতিক দল করেছে এনসিপি। এই দলটি করা যেন জুলাই আগস্ট বিপ্লবের ছাত্রনেতাদের কাল হয়ে দাঁড়িয়েছে। দেখুন, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বিগত স্বৈরাচার সরকার শেখ হাসিনার দোসর, ভারতের গোয়েন্দা সংস্থা র এবং ভারতের তাবেদার বাংলাদেশে যারা এখনো ঘাপটি মেরে বসে আছেন, এই তারা সকলে মিলে গর্ত থেকে একের পর এক বের হচ্ছেন এবং জুলাই আগস্ট বিপ্লবের সমন্বয়কদের বিরোধিতা করতে তারা একেবারে উঠে পড়ে লেগেছে। দেখুন, জুলাই আগস্ট বিপ্লবের পর কিছু সাংবাদিক, কিছু বাম্বু সুশীল, তারা এখন সর্বদাই জুলাই আগস্ট বিপ্লবের এই সমন্বয়কদের বিরোধিতা করেন। এটা তাদের একটি নিত্য নৈমিত্তিক বিষয়ে দাঁড়িয়েছে। জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জামাত ইসলাম সহ অন্যান্য সমমনা সকল দলের অন্ততপক্ষে পঞ্চাশ থেকে ষাট জন আমার পরিচিত বা আমি জানি যারা বিয়ে করেছেন, তাদের কোনো সংবাদ, তাদের কোনো তথ্য মিডিয়াতে আসে নাই। অথচ জুলাই আগস্ট বিপ্লবের পর হাসনাত সারজিসরা যখন বিয়ে করলেন, সেই বিষয়টি বাংলাদেশের জাতীয় পত্রিকায় সংবাদ হয়। হাসনাত বিয়ে করলেন, বউয়ের শাড়ির দাম এত, তারা টাকাটা কোত্থেকে পেলেন? সারজিস বিয়ে করলেন, তার বউ এই এই, তার বিয়ের খরচ এত, তারা কোত্থেকে এত টাকা পালে পেলেন যে তারা বিয়ে করেন? এখন আমার প্রশ্ন হচ্ছে, তারাই কি শুধু বিয়ে করেছেন বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের পর? অন্য কেউ বিয়ে করে নাই? তাহলে কেন রে ভাই এই শুধুমাত্র সমন্বয়কদের বিয়ে নিয়ে সমালোচনা? শুধু কি বিয়ে নিয়ে সমালোচনা? ধরা যাক গাড়ি শোডাউন, বাংলাদেশের রাজনীতিতে গাড়ি শোডাউন দেওয়া এটা নতুন কোনো বিষয় যে আজকে হাসনাত আবদুল্লাহ অথবা সারজিসরা গাড়ি নিয়ে তার গ্রামের বাড়িতে যাচ্ছেন শোডাউন দিতে? সকল দল মানে বাংলাদেশের ইতিহাসে সবসময় আমরা দেখেছি তারা গাড়ি বহর নিয়ে তারা রাজনৈতিক শোডাউন করেন। নুরুল হক নুরুকে দেখেছি, অন্যান্য দলের নেতাকর্মীদের দেখেছি, এটা স্বাভাবিক একটি বিষয়। অথচ এই যে সমন্বয়করা কেন গাড়ি বহর নিয়ে যাবেন, কোত্থেকে এত টাকা পেলেন, গাড়ির টাকা কে দিয়েছে, এই বিষয়টি নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। কেন রে ভাই, বাংলাদেশ কি এটা নতুন কোনো বিষয়? নতুন তো কোনো বিষয় না। এই যে এনসিপি নতুন একটি রাজনৈতিক দল গঠন করলো, সেই সময় স্টেজের খরচ এত, এটার খরচ এত, সারা বাংলাদেশ থেকে নেতৃবৃন্দরা আসছেন, সেটার খরচ অত, তাহলে এত টাকা তারা কই পেলেন, কার থেকে আসছে, কিভাবে চাঁদা গ্রহণ করলেন? এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন মহাসমাবেশ করে, তাদেরকেও তো নেতাকর্মীরা আসেন, অন্যান্য দলের নেতাকর্মীরা যখন সমাবেশ করেন, কোনো প্রোগ্রাম করে, তারাও আসে, তাহলে তারা কোথা থেকে টাকাটি পায়? বাংলাদেশের এই বাম্বু, এই বাঙ্গু যে সাংবাদিক সুশীল সমাজ আছে, তারা কেন সেই সময় প্রশ্ন করেন না? এখন শুধুমাত্র এই হাসনাত আবদুল্লাদের বাঙ্গু যারা আছেন, তারা এই গর্ত থেকে বের হয়ে এই সমন্বয়কদের কুয়ায় ফেলার একটি চেষ্টা তারা করছেন প্রতিনিয়ত। দেখুন, এনসিপিতে ইফতার পার্টি করলেন, এই ইফতার পার্টি নিয়ে কি যে তর্ক বিতর্কটা বাংলাদেশে গেল।
ইফতার পার্টি কেন তারা ফাইভ স্টারে করলেন? তাদের ইফতার পার্টির খরচ এত। শুধু কি তারাই করেছে? বাংলাদেশের সকল দল বিভিন্ন পর্যায়ে তারা বিভিন্ন জায়গায় এই ইফতার পার্টিগুলো করেছে। Five star, three star, six star, two star, one star, মাঠের ভিতরে ইফতার পার্টি করেছে। সেই বিষয়টি তো খবরে আসে না, শুধুমাত্র খবরে আসে এনসিপি ফাইভ স্টার হোটেলে ইফতার মাহফিল করলেন, তাদের খরচ এত। কেন রে ভাই? তারা কি বাংলাদেশে ভাইসে আসছে? তারা কি এই যে জুলাই আগস্ট বিপ্লবটা সংগঠিত করে দিয়ে বাংলাদেশে সকলের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে এনে ভুল করেছে না পাপ করেছে? এটা আমি আসলে বুঝি না। এখন প্রশ্ন আসে যে সারজিস যে নতুন পাঞ্জাবিটা পরলেন, পাঞ্জাবিটার দাম এত, বাংলাদেশে কি সারজিস, হাসনাত আবদুল্লাহ, নাহিদ বা আসিফ, হান্নান তারাই কি শুধুমাত্র পাঞ্জাবি পরে? আর কেউ পাঞ্জাবি পরে না? তাদের পাঞ্জাবির দাম কেন আপনারা জানেন না? বাংলাদেশের সবাই তো পরে, সবাই তো করে, কারোর কোনো সমস্যা নাই। শুধুমাত্র সমস্যা ওই যে সমন্বয়ক, কারণ সমন্বয়কটা তাদের বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করেছে, সেটাই হচ্ছে তাদের সমস্যা। সেই ভুলটা তারা করেছে বিধায় এখন এই বাঙ্গুরা সবাই তাদের বিরুদ্ধে লেগেছে, কেউ কথা বলতে এক পাও ছাড়ছে না। এই মুহূর্তে বাংলাদেশে যত প্রকার চাঁদাবাজি হচ্ছে, কারা করছেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করছেন, বিএনপির ছাত্র দলের নেতাকর্মীরা করছেন, যুব দলের নেতাকর্মীরা করছেন, জামাত ইসলাম করছেন, জামাত ইসলামের ছাত্র শিবিররা করছেন, সবাই সবার মতো করে করছেন। কারোটা প্রকাশে আসে, কারোটা আসে না। কিন্তু এই ছাত্র নেতারা বা এই যে সমন্বয়করা যদি একটুতে একটু এদিক সেদিক হয়, সেটাই সমস্যা হয়ে যায়। কেন রে ভাই, এত সমস্যা কেন তাদেরকে নিয়ে? তারা বাংলাদেশে যেটা করে দিয়েছে, তারা যদি সেটা না করত, তারা যদি এই ত্যাগ স্বীকার না করত, রাজপথে যদি ছাত্র জনতা নেমে না আসতো, তাহলে আজকে যারা এই বড় বড় কথা বলেন তারা গর্তে ছিলেন, গর্তেই বসে থাকতে হতো। আপনারা এই যে আজকে দেখি নতুন নতুন কোট টাই পাঞ্জাবি পরে যান, আপনাদের কোনো সমস্যা নাই। সমস্যা শুধু ওই হাসনাত, সারজিস, আবদুল্লাহ তাদের, তারা একটা পাঞ্জাবি পরলেই সমস্যা হয়ে যায়। ব্যবসায়ীরা কে কত টাকা দিলেন এনসিপি কে, এটা নিয়ে বিশাল খবর হয়ে যায়। কেন? বাংলাদেশে তো বড় বড় ব্যবসায়ী জামাত ইসলাম দখলেই, বড় বড় ব্যবসায়ী বিএনপির দখলে, তারা তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিএনপিকে, জামাত ইসলামকে ডোনেশন করছে, সেই জায়গায় কোনো সমস্যা নাই। শুধুমাত্র সমস্যা এনসিপি এবং সমন্বয়করা কেন রাজনৈতিক দল করলেন? তারা ওই বিএনপির চাটুকারি করতেন, জামাত ইসলামের চাটুকারি করতেন, নুরুল হক নুরুর দলের চাটুকারি করতেন, তাহলে সব সমান, সব ইকুয়াল, সবকিছু ঠিক থাকতো। এখন তারা চান্দাবাজি ধান্দাবাজি করলেও কোনো সমস্যা ছিল না, কোনো বদনাম নাই। দেখুন এই যে হান্নান মাসুদের উপর বিএনপির নেতাকর্মীরা যে নির্যাতনটা করলো, এটা ঠিক হয়েছে? এটা কি ঠিক? এই বিষয়টি নিয়ে তো মিডিয়া সেরকম মাথা কামাইলেন না, বিএনপির নেতাকর্মীদের ডাইকাই না জিজ্ঞেস করলেন না যে আপনারা কেন মারলেন তাদেরকে, তাকে কেন মারলেন।
সে অপরাধ করেছে, সে চান্দা চান্দাবাজি করছে, দান্দাবাজি করছে, সবকিছু করতে পারে, তার বিচার হবে, তার মামলা দেন, সেটা তো আপনারা করেন নাই। এখন সমস্যা হচ্ছে কি, ওই যে হাসনাত আর সারজিস সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে যে বৈঠক, সেই বৈঠকের তথ্যটা সামনে বের করে দিয়েছে। এই ছাত্র সমন্বয় একটা নতুন দল করার মধ্য দিয়ে বিএনপি যে নির্বিঘ্নভাবে রাষ্ট্র ক্ষমতায় চলে যেত বা জামাত বিরোধী দল মানে প্রধান বিরোধী দল হতো, সেই জায়গায় তাদের একটি বড় সমস্যা তৈরি করে দিয়েছে। একটি সময় নুরুল হক নুরুর দল দ্বিতীয় তৃতীয় স্থানে থাকতো, এখন তৃতীয় স্থানে থাকতো, তাদের অবস্থানও এখন খুব একটা সুবিধা নেই। তো প্রত্যেকে প্রত্যেকের যেই অসুবিধা তৈরি হয়েছে এই ছাত্র সমন্বয় একটা নতুন রাজনৈতিক দল গঠন করার কারণে, এখন তারা আসলে তাদেরকে আর সহ্য করতে পারছে না। তারা কোথায় একটা চাকরি নিল, কোথায় এক টাকা চান্দা চাইলো, কোথায় দুই টাকা কাটতে পাইলো, এই বিষয়গুলো টাইনে টাইনে সামনে আনেন। অথচ বাংলাদেশের অন্যান্য সবকিছু দেখেন না, পাবলিক টয়লেট থেকে শুরু করে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট কি না বাকি আছে, সব তো দখল হয়ে গেছে বাংলাদেশের। সব জায়গায় তো চান্দাবাজি দান্দাবাজি হচ্ছে, সেগুলো তো প্রকাশ্যে আসে না, শুধু আসে ছাত্র সমন্বয়ক। ওই যে গর্ত থেকে বাইর হয়েছে কিছু বাম্বু সুশীল সাংবাদিক, কিছু রাজনীতিবিদ, যারা বিগত ষোলো বছর গর্তেই ছিল, কোনো কথা বলার সাহস তারা পায় নাই। এখন এই ছাত্রদের ঘাড়ের উপর বন্দুক রেখে এখন তাদের উপর এখন আবার উল্টা কথাবার্তা বলছেন, তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছেন। এটা ঠিক না রে ভাই, এটা ঠিক না। যারা রাজপথে নেমে সাহসের সাথে আন্দোলন করে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, যারা না থাকলে এখনো বাংলাদেশ এই ফ্যাসিস্ট সরকারের শাসন ব্যবস্থা থাকতো, তো তাদেরকে যদি এভাবে বিতর্কিত করেন তাহলে কিভাবে হয়? তারা না থাকলে আজকে এত বড় বড় কথা আর বলার কোনো মুখ থাকতো না। সেই জায়গা থেকে বলি যে সেনাবাহিনীর সাথে সারজিস হাসনাত আবদুল্লাহদের যে বিতর্ক তর্ক, সেটা হয়তোবা তারা না বললেও পারতেন, কিন্তু সেনাপ্রধান তো সেই কথাটি বলেছেন। সেনাবাহিনীকে কেউ বিতর্কের কাঠগড়ায় না দাঁড়িয়ে এখন সবাই সেনাবাহিনীর পক্ষে, কারণ ওই যে সেনাবাহিনীর প্রতি একটা ভয়, একটা ভীতি, বাম্বু দিতে পারে সে আয়নাঘরে নিয়ে আবার, সেই কারণে এখন ওই হাসনাত, সারজিস, তারপরে নাহিদ, আসিফ, তাদের বিরুদ্ধে যত কথা, যত দোষ তাদেরই, সব দোষ তাদের। দোষ তো হবেই তাদের, কারণ তারা না দেশটা স্বাধীন করেছে। এই শেখ হাসিনা মুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণের মূল কারিগর তারা ছিল, সেই জন্যই এখন তাদেরকে আর আমরা কেউ দেখতে পারি না। এটা বাংলাদেশের জন্য বা ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা নেতিবাচক দিক তৈরি করবে। হয়তো আগামী বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পর বাংলাদেশ গণতান্ত্রিক একটি কাঠামোয় চলে যেতে পারে, আবার কোনো স্বৈর শাসনের কবলেও বাংলাদেশটা পড়তে পারে। সেই সময় বাংলাদেশের আবার এরকম কোনো ছাত্র নেতারা রাজপথে ঝাঁপিয়ে পড়ার সাহসও করবে না, কারণ ওই যে সাহস করলেই দুদিন পরে আবার আপনাদের দোষারোপ, আপনাদের সেই বৃদ্ধাঙ্গুলি অঙ্গুলি দেখাবেন যে এই যে তারা সব আকাম কুকাম করতেছে, অথচ তারা কিছুই করতেছে না।
বিএনপি, জামাত ইসলাম পুরো বাংলাদেশটাকে যা করতেছে, হাসনাত, সারজিস, নাহিদ, হান্নান মাসুদ, তারা কিছুই করতেছে না সেই অনুসারে। বরঞ্চ তাদের প্রতি জনগণের ভালোবাসা, সমর্থন এখনো অনেক আছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না, আপনারা একটু বিবেচনা করুন, একটু আলাপ করে দেখেন জনগণ তাদেরকে কতটুকু ভালোবাসে। যাই হোক, শুধু বিতর্কের প্রয়োজনে বিতর্ক না করে তাদের যেই গঠনমূলক সমালোচনা সেটা করেন, সমস্যা নাই। বেহুদা শুধুমাত্র তাদেরকে বিতর্কিত করার প্রয়াস নিয়ে আপনারা সংবাদ পরিবেশন করবেন, আপনারা আলোচনা সমালোচনা করবেন।